রাশিয়ান যে সকল ইঞ্জিনিয়াররা আছে তারা কিন্তু এই পাশটা দিয়ে বের হচ্ছে। তো এখানে অনেক সিকিউরিটির একটা মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়। ছোট ছোট অনেকগুলো ছিদ্র আছে এবং আপনাকে যখন আমি ওই পাশে একটা রিয়াক্টর দেখাইছিলাম তখন কিন্তু দেখছিলেন যে এই ছিদ্রগুলোর মাঝখান দিয়ে আপনার ইয়া বের হয়েছে, একটা করে পাইপের মতো বের হয়। যে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন যেখানে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে কিন্তু একটা একরকম পাইপের মতো জিনিস বের হয়েছে। নির্মাণ ব্যয় রিজার্ভের থেকে প্রায় তিন গুণ চার গুণ নির্মাণ ব্যয় ছিল। কুলিং টাওয়ারে আপনারা দেখতে পাবেন, এই কুলিং টাওয়ারের মাধ্যমে কিন্তু তখন পাঠানো হয় এবং কুলিং টাওয়ার সেই মানে যে বাই প্রোডাক্ট সেটাকে কুল করে এবং কোনো ধরনের বিপর্যয়ের হাত থেকে এই পুরো স্থাপনাটাকে রক্ষা করে। আমার ধারণা নাই যে কখনো আপনারা এটা শুনেছেন কিনা যে একটা দেশের জিডিপির মানে কি বলে ওটাকে রিজার্ভের থেকে তার একটা কোনো উন্নয়ন প্রকল্পের খরচ বেশি। তো কিছুদিন আগে পর্যন্তও বাংলাদেশের যে রিজার্ভ সেটা কিন্তু প্রায় দশ ডলার তিন চার ডলার তিন চার বিলিয়ন ডলারে নেমে এসেছিল। তো আজকে আমরা যেখানে আসছি এটার নির্মাণ ব্যয় প্রায় বারো বিলিয়ন ডলার। সো ভাবতে পারতেছেন যে কি পরিমাণে একটা ম্যাসিভ খরচের পিছনে হয়েছে। সো চিন্তা নাই, আজকে আমরা আপনাদেরকে দেখাইতে আসছি হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, বাংলাদেশের যেটা একমাত্র নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যেটা অবস্থিত হচ্ছে পাবনার ঈশ্বরদীতে এবং রূপপুরে, যেটা রাশিয়ান সরকারের সাথে একটা যৌথ উদ্যোগে এই দেশের সরকার গ্রহণ করেছিল। দেন আমরা আজকে এটাই দেখার জন্য আসছি যে এটার ভিতরে আমরা ঢুকতে পারি কিনা বা এর যে প্রসেস সেটার কি ধরনের কি হতে থাকে।
দেখেন এখানে প্রত্যেকটা রাশিয়ানদের গাড়ির পুরো ফুল চেক আপ হচ্ছে, পুরো একটা রুটিন চেক আপ। কারণ এই পুরো প্রকল্পটা কোনো কম দামি প্রকল্প না, পুরো বারো বিলিয়ন ডলারের একটা প্রকল্প। সামান্য ত্রুটির কারণেও একটা ভয়াবহ বিপর্যয় ঘটে যেতে পারে। সো দেখেন, আর এই পাশে ছিল হচ্ছে ওয়ার্কারদের পার্কিং।
তো আমরা আছি এখন হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্রের একটা কনস্ট্রাকশন সাইটের বাইরে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রাশিয়ান যে সকল ইঞ্জিনিয়াররা আছে তারা কিন্তু এই পাশটা দিয়ে বের হচ্ছে। তো এখানে অনেক সিকিউরিটির একটা মানে অ্যারেঞ্জমেন্ট করা হয় for both for the construction and the engineers also, কারণ এখানকার যে সকল ইঞ্জিনিয়ার্স আছে তারা সবাই মোটামুটি রাশিয়ান, যে সকল মানে মেইন ইঞ্জিনিয়ার্সরা মূলত হচ্ছে রাশিয়া থেকে আসছে। পরে এনারা পুরো ডেভেলপমেন্ট কাজ যেটা আছে এটাকে করার পরে হ্যান্ডেল হ্যান্ড ওভার করবে। এই যে গোল যে বিশাল বড় বলের মতো জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে এটা এটা হচ্ছে রিঅ্যাক্টর অ্যান্ড এগুলো হচ্ছে এর যে কি বলে কুলার। তো এই রিঅ্যাক্টর যে একটা দুটা, এগুলো হচ্ছে যেখানে একটা আছে আর ওই পাশে একটা আছে, এই দুটো হচ্ছে কি বলে এগুলোকে রিয়াক্ট করে, এর ভেতরে যে নিউক্লিয়ার পুরো যে প্রসেস সেটা হচ্ছে এই গোল জিনিসগুলোর মধ্যে হয় এবং এই পুরো জিনিসটাকে কুলিং একটা সিস্টেমের মধ্যে আনা হয় যেন এই নিউক্লিয়ার কোনো বিস্ফোরণ না হয়। এই কারণে এই বড় বড় যে চারটা কুলার আছে, এই চারটা কুলারগুলোকে বানানো হয়েছে। এবং কুলারগুলো এই এখানে কেন বানানো হয়েছে, কারণ হচ্ছে সামনে যে আমাদের পদ্মা নদী আছে, পদ্মা নদীতে এই কুলারগুলোর যে মানে পানি, কুলারগুলোর জন্য যে পানি দরকার সেগুলো কিন্তু ওখান থেকেই নেওয়া হবে। তো এখান থেকে আপনারা রিঅ্যাক্টরটা ভালোভাবে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে এই যে রিঅ্যাক্টরের উপরে একটা কলসের মতো একটা মানে বস্তু, তার উপরে আবার ছোট ছোট ছিদ্র করা আছে। তো এই ছিদ্রগুলোর কাজ কি সেগুলো আপনাদেরকে যদি বলি, এই ছিদ্রগুলো দিয়ে কিন্তু মূলত যে নিউক্লিয়ার রিয়াকশনগুলো বের হবে সেগুলো কিন্তু এই কুলিং টাওয়ারে পাঠানো হবে। অ্যাকচুয়ালি আমাদের হাতের বাম পাশে হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার পয়েন্ট, আর এই একটা গেট। এই একটা গেট যেমন দুটা জেলাকে ডিভাইড করে, যেমন কুষ্টিয়া আর হচ্ছে পাবনা জেলা, সেরকম দুটা বিভাগকে কিন্তু এই গেটটা দিয়ে মানে ডিফারেন্সিয়েট করা হয়। কারণ এখান থেকে এই গেটের ওই পারে হচ্ছে রাজশাহী এবং গেটের এই পারে হচ্ছে আপনার খুলনা বিভাগ। সো বুঝতে পারছেন, খুবই একটা চমৎকার একটা জিনিস আমরা আপনাদেরকে দেখাতে পারলাম। তো আমার পিছনে যে কলসের মতো জিনিসটা দেখতেছেন, এটাই কিন্তু আসলে মূল জিনিস। এটাই হচ্ছে সেই রিয়াক্টর, যেটার মধ্যে হচ্ছে নিউক্লিয়ার যে মানে বিক্রিয়া, নিউক্লিয়ার ফিশন বলেন ফিউশন বলেন, যারা সায়েন্সে পড়েন তারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তো এই রিয়াক্টরের মধ্যে আসলে সেই জিনিসগুলো অ্যাকচুয়ালি হয়ে থাকে। তো দেখেন এই মানে ইয়ার সামনে দেখেন আপনারা যে রাশিয়ান যে কোম্পানি, তাদের কিন্তু লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে রাশিয়ান, এবং কারণ এটাই হচ্ছে তাদের মেইন যে এখন তারা বানাচ্ছে সেটা। তো এই স্ট্রাকচারে যদি আপনি খেয়াল করেন, ওই যে দেখতে পাবেন উপরে কিন্তু ছোট ছোট অনেকগুলো ছিদ্র আছে। এবং আপনাকে যখন আমি ওই পাশে একটা রিয়াক্টর দেখাইছিলাম তখন কিন্তু দেখছিলেন যে এই ছিদ্রগুলোর মাঝখান দিয়ে আপনার ইয়া বের হয়েছে, একটা করে পাইপের মতো বের হয়। যে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন যেখানে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে কিন্তু একটা একরকম পাইপের মতো জিনিস বের হয়েছে। তো এই পাইপের মধ্যে দিয়ে কিন্তু এই কুলিং জিনিসগুলোকে কুল করা হয়। দেন এখান থেকে এই যে ওই পাশে যে কুলিং টাওয়ারগুলো আছে, আপনাদেরকে যদি একটু এই পাশ থেকে দেখাই তাহলে তিনটা কুলিং টাওয়ারই আপনারা দেখতে পাবেন। এই কুলিং টাওয়ারের মাধ্যমে কিন্তু তখন পাঠানো হয় এবং কুলিং টাওয়ার সেই মানে যে বাই প্রোডাক্ট সেটাকে কুল করে এবং কোনো ধরনের বিপর্যয়ের হাত থেকে এই পুরো স্থাপনাটাকে রক্ষা করে। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে রূপপুর পারমাণবিক কেন্দ্র, এটা নির্মাণ ব্যয় শুনলে যে কারো চোখ চড়ক গাছ হয়ে যেতে বাধ্য। প্রায় বারো বিলিয়ন ডলার লাগছে শুধু এই পুরো কনস্ট্রাকশন সাইটটা তৈরি করার জন্য। এবং এটা প্ল্যানিং চলতেছে এই সেই পাকিস্তান পিরিয়ড থেকে। এটার যে সর্বপ্রথম প্ল্যানিং সেটা করা হচ্ছে উনিশশো সাতষট্টি সালে, বাট নানা কারণে যে যখন এটা পিছায় যায় তখন লাস্ট সর্বশেষ হচ্ছে হাসিনার আমলে এটা তৈরি করা শুরু হয়। বাট মানে নির্মাণ ব্যয়টা জাস্ট আন্দাজ করেন বারো বিলিয়ন ডলার, যেখানে বাংলাদেশের রিজার্ভ তার সময় নেমে গেছিল প্রায় চার বিলিয়ন ডলারে। মানে এটা নির্মাণ ব্যয়ে বাংলাদেশের চার গুণ, মানে এটার যে নির্মাণ ব্যয় রিজার্ভের থেকে প্রায় তিন গুণ চার গুণ ছিল নির্মাণ ব্যয় ছিল। বুঝতে পারছেন কি পরিমাণ একটা ম্যাসাকার পরিস্থিতি তারা তৈরি করেছিল এই জিনিসটার পিছনে।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।
আর এটা লালন শাহ ব্রিজ না?